এ রাজ্যের বিভিন্ন জেলাই মূলত চাষের উপর নির্ভরশীল। চাষবাস করেই সংসার চলে জেলার গরিব মধ্যবিত্ত পরিবারগুলির। চাষের তালিকায় রয়েছে ধান, গম, কচু সহ আরও অনেক কিছুই। এগুলির মধ্যে আবার কচু চাষ করেই নাকি ব্যাপক আয় পাচ্ছেন বীরভূমের মধুরা গ্রামের বাসিন্দা তথা চাষিরা। ওই গ্রামের বহু চাষিরাই নাকি এই কচু চাষ করে থাকেন। মধুরা গ্রামের এক কচু চাষি আমিরুল মোল্লা জানান, কাঠা প্রতি প্রায় দু হাজার টাকা খরচ করতে হয় এবং অন্যান্য বছরের তুলনায় এই বছরে নাকি বর্ষায় কচু চাষ করে কিছুটা বেশি আয় করতে পেরেছেন। তাই আগামী দিনেও এই কচু চাষকে এগিয়ে নিয়ে যেতে চান বলেই জানান তিনি।
কচু চাষে খরচা আপনার মোটামুটি ধরেন দু হাজার টাকা, ওই লিড়েন, দানা, জোড়া, রাসায়নিক সার সব মিলে প্রায় দু হাজার টাকা খরচা কাঠা।
বিঘায় কাটা।
এখন বর্তমানে ধরেন দু কুইন্টাল করে কাঠা কচু হয়েছে, এর দামটা আছে একটু আড়াই হাজার ছাব্বিশশো টাকা বলে একটু চাষের মুখে লাভ বা হাসি দেখা যাবে। আপনার ওই বর্ষা কচু, গুঠি গাঁদা কচু, কেউ আমরা ঝাঁটি, দক্ষিণা গাঁদা, যে যেমন পারে লাগাই, অনেক রকম নাম আছে।
এটা কি বাজারে আপনারা নিয়ে যান না বাজার করে?
হ্যাঁ, বাজারে নিয়ে যেতে হয়, বাজারে ওখানে তখন পাইকার আসে, ওই পাইকাররা কিনে নিয়ে চলে যায়, নিয়ে ওরা মার্কেটে বিক্রি করে। হ্যাঁ, এটা একটা নির্ভরশীল। আবার ধান গম তো আছেই ধরেন, ওই বারবার চাষ করে দুটো হয় বলে সংসারটা চলে।
বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.